নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি সায়ক। Weather Update নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকের Weather Update একেবারে গতকালের থেকে একেবারে অন্যরকম, কারণ আজ সকাল থেকেই Kolkata এবং পার্শ্ববর্তী জেলাগুলোতে কিন্তু আকাশের মুখ ভার। সকাল থেকেই Kolkata শহরে সূর্যের মুখ দেখা যায়নি। একই সঙ্গে অন্যান্য যে জেলাগুলি রয়েছে, Kolkata, হুগলি, এইসব জেলাতেও কিন্তু কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে গতকাল রাত থেকে। একই সঙ্গে বৃষ্টি হয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, তাকে একই সঙ্গে নদিয়ার আংশিক এলাকাতেও কিন্তু বৃষ্টিপাত দেখা গিয়েছে। দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনাও জারি করা হয়েছে হাওয়া অফিস সূত্রে। কোন কোন জেলা আপনাদেরকে একবার জানাই: নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, একই সঙ্গে Kolkata, হাওড়া, হুগলি, আবার অন্যদিকে বীরভূম, তার কিছুটা অংশে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদে বৃষ্টিপাতের তেমন ভাবে সম্ভাবনা নেই বলে জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। পারদ অনেকটা পতন হয়েছিল, কিন্তু যখন আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ হয়েছে আর একই সঙ্গে পূবালি হাওয়ার দাপট বেড়েছে, তার জন্য কিন্তু পারদ আবার ঊর্ধ্বমুখী হয়েছে। ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস দেখা গিয়েছে Kolkata র, অর্থাৎ যেই তাপমাত্রা নেমেছিল তেরো দশমিক নয় আটের আশেপাশে এবং চোদ্দ ডিগ্রি ঘোরাফেরা করছিল শহরেতে, এখন সেই তাপমাত্রাই এক ধাক্কায় তিন ডিগ্রি ওপর দিকে উঠে গেল। বেশ কিছুদিন এই ওয়েদার থাকবে নাকি সেই বিষয়ে এখনো পর্যন্ত জানা যায়নি, তবে একটা ধারণা করা হচ্ছে যে শনিবারের দিক থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন ঘটতে পারে, যদিও কালকে থেকে এই মেঘলা এবং কুয়াশা ভাবটা কেটে যাবে Kolkata শহরের বুক থেকে। উত্তরবঙ্গের দিকে নজর রাখবো। উত্তরবঙ্গেও যে জেলাগুলি রয়েছে, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, এইসব জেলাতেও তাপমাত্রা আপাতত স্থিতিশীল রয়েছে, স্বাভাবিকের থেকে তাপমাত্রা অনেকটাই উপরে রয়েছে। একই সঙ্গে Darjeeling এও কিন্তু একটা রেকর্ড হারে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে Darjeeling এ তাপমাত্রা শূন্যেরও নিচে নামার সম্ভাবনা রয়েছে, ফলে তুষারপাতও হতে পারে, এমনটাই পূর্বাভাস দেওয়া হয়েছে। যারা যারা পর্যটক রয়েছেন বা যারা যারা Darjeeling যাবেন ভাবছেন বা গিয়েছেন ইতিমধ্যেই, তারা ঠান্ডাটাকে আরো একটু জাঁকিয়ে এনজয় করার জন্য কিন্তু একেবারে প্রস্তুত থাকতে পারেন, কারণ শূন্যের নিচে তাপমাত্রা নামছে। একদিকে হাড় কাঁপানো ঠান্ডা বঙ্গে রয়েছিল এবং পূবালি হাওয়ার দাপটের জেরে কিছুটা দক্ষিণবঙ্গে সেটা হ্রাস পড়েছে, কিন্তু উত্তরবঙ্গের Darjeeling বা শৈল শহর যেটাকে আমরা বলি, সেখানে কিন্তু তাপমাত্রা একেবারে শূন্যের নিচে যাওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে বলেই জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গের দিকেও দক্ষিণবঙ্গের মতন কিন্তু শনিবার দিক থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে, তবে জলপাইগুড়ি এবং অন্যান্য যে আশপাশের যে জেলাগুলি রয়েছে, আলিপুরদুয়ার, সেখানেও বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গে যেরকম ঠান্ডা বেশি পড়েছিল, ঠিক তেমনভাবে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনাটাও কিন্তু উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একটু বেশি পরিমাণে রয়েছে।
বৃষ্টির সম্ভাবনা যেরকম আপনাদেরকে বললাম যে যে জেলাগুলো রয়েছে তার সঙ্গে আরো দুটো জেলা আমরা অ্যাড করছি, সেটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা। এই দুটো জায়গাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়ে গিয়েছে আগামীকাল পর্যন্ত। ফলে Kolkata তে যেরকম সকাল থেকে আকাশের মুখ ভার, মেঘলা আকাশ, সূর্যের মুখ দেখা যাচ্ছে না, কুয়াশাও রয়েছে ভোর থেকেই, সেটা কিন্তু আজকে সারাদিন বজায় থাকবে এবং আজকে রোদ রীতিমতো উঠবে না বললেই চলে, কারণ আর কিছুক্ষণ পরেই আমরা জানি যে বিকেল হয়ে যাচ্ছে, তারপরেই সূর্য অস্ত যাবে। ফলে রোদের মুখ আজকে দেখা গেল না, কালকে বিকেলের পর থেকে কিছুটা আকাশ পরিষ্কার হবে। শনিবার থেকে রোদের মুখ দেখা যেতে পারে বলে আশা করা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে। এই গেল আজকের Weather Update. অন্যান্য খবরাখবর থাকছে আপনাদের জন্য দিনভর, অবশ্যই চোখ রাখুন ক্যালকলিং টিভির পর্দায়।